আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটা রেসিপি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি কুমড়োর ডাটা দিয়ে মুসুর ডাল। প্রথমেই আমি কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমার আরও দুটো জিনিস লাগবে। তারপরে আমার এখানে লাগবে এক চামচের মতো আদা ও রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এখানে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়োর ডাঁটা। এই ডাঁটাগুলোকে কিন্তু আমরা শাকের সঙ্গেও রান্না করে থাকি, আর আজকে একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে ট্রাই করলাম। এই রান্নাটা একেবারেই প্রথমবার এবং নতুন পদ্ধতিতে রান্নাটা আমি করেছি। আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগবে। সজনের ডাঁটা দিয়ে মুসুর ডাল দিয়ে রান্নার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে একবার সেটা দেখে নিতে পারো। আজকে ট্রাই করেছি মিষ্টি কুমড়ো সাগের ডাটা ও মুসুর ডাল। ডাটাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর থেকে একটু পানি বেরিয়ে এসছে। সামান্য একটু লবণ দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you. যারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছো, কমেন্ট করছো, তাদেরকেও অনেক অনেক thank you আমার ভিডিওতে রোজ কমেন্ট করার জন্য। আমিও তোমাদের সাপোর্ট করব। অনেকটা আগে থেকে ভাজা হয়ে গেছে। আমি এরপরে শুকনো লঙ্কার গুঁড়ো এখানে একটু দিয়ে দিলাম। ঝালটা তোমরা যে যার আন্দাজ মতো দিতে পারো। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডাঁটাটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। নিচে যাতে মশলাটা পুড়ে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তোমরা যদি চাও এখানে মশলাতে কাঁচা লঙ্কা বাটাও কিন্তু ব্যবহার করতে পারো। আমি একটু পানি দিয়ে দিলাম যাতে নিচের দিকে মশলাটা লেগে না যায়। এবারে পরিমাণ মতো যতটা ডাল পাতলা কিংবা ঘন হবে সেই আন্দাজ অনুযায়ী একটু পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে আসলে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতো মুসুর ডাল। ডালটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য হালকা একটু নাড়িয়ে আমি কিছুক্ষণ ওয়েটিংয়ে রাখবো, ডালটা যতক্ষণ না একটু সেদ্ধ হচ্ছে। তারপরে আসছি পরের পর্যায়ে। দেখতে পাচ্ছ ডালটা কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হওয়া শুরু করে দিয়েছে। আমি এই চামচটার সাহায্যে একটু ভালো করে ম্যাশ করছি। ডালটা আরও একটু সেদ্ধ করতে হবে।
আমি আরও কিছুক্ষণ এটাকে রেখে দেব। যদি মনে হয় ডালটা সেদ্ধ করার সময় পানিটা কমে আসছে, তাহলে এই পর্যায়ে তোমরা এখানে একটু গরম পানি দিয়ে পানিটা বাড়িয়ে নিতে পারো, ডালের পানিটা। তবে এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করলে ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লেগে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি চারিদিকে ছড়িয়ে ভালো করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দশ মিনিট পর আসলাম, দেখতে পাচ্ছ ডালটা কিন্তু আগের থেকে আরও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে ওই কড়াইতে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে আমার এখানে কিছুটা ফোড়ন লাগবে। আমি এখানে ফোড়নে পাঁচ ফোড়ন ব্যবহার করছি। তোমাদের যদি পাঁচ ফোড়ন ব্যবহার করতে না চাও তাহলে একটু শুকনো লঙ্কা ও সাদা জিরে তোমরা ব্যবহার করতে পারো। এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ফ্লেভারটা আসা পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। ফ্লেভারটা চলে এসছে বন্ধুরা। এবার আমি আলাদা একটা পাত্রে ডালটাকে নামিয়ে রেখেছিলাম। চামচের সাহায্যে অল্প একটু ডাল নিয়ে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে সব ডালটাই আমি এখানে দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে উপর থেকে দিয়ে দিয়েছি সানরাইজের মিট মশলার গুঁড়ো। এটা দেওয়ার পরে একটু লবণটা অবশ্যই চেক করে নেবেন। খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। তাহলে আজকের রেসিপিটা কিন্তু আমার এখানেই শেষ হয়ে গেছে। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মিষ্টি কুমড়ো সাগের ডাটা দিয়ে মুসুর ডালের রেসিপি কেমন লেগেছে। আর ভিডিওতে একটা কমেন্ট লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। খোদা হাফিজ।